এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আজকে আপনাদেরকে এমন ভয়ঙ্কর একটা জিনিস দেখাবো যা আপনারা আগে কখনো দেখেননি। তার আগে বলে নেই আমরা কোথায় আছি। এটা হচ্ছে সেই ভয়ঙ্কর জঙ্গল, যেই জঙ্গলে সবসময় রাক্ষস খাক্ষসেরা বসবাস করে এবং এখানে ভূত জিনের বসবাস। এটা এমন একটা ভয়ঙ্কর জঙ্গল যে জঙ্গলে কোনোদিন আজ পর্যন্ত মানুষ আসতে পারেনি। সর্বপ্রথম আমরা এসেছি, জানি না আমরা বেঁচে ফিরবো কিনা। আজকে আমি রাক্ষস ঠাক্ষসের কাছ থেকে এমন একটা ভয়ঙ্কর জিনিস উদ্ধার করেছি যেটা আপনাদেরকে দেখাবো। এটা কোনো কাল্পনিক না, একদম অকাল্পনিক জিনিস, মানে বুঝতেই তো পারতেছেন। যাই হোক, এই জিনিসটা ওটা তো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সেই জ্যান্ত গরুর মরা মাথা। এই মাথাটা একজন রাক্ষস এটা খাতে গেছিল, ওখান থেকে নিয়ে আসছি। যাই হোক, দেখতে তো পাচ্ছেন জ্যান্ত গরুর মরা কাল্লা। আর জঙ্গলটা হচ্ছে আসলে কিন্তু ভয়ঙ্কর ভাই। জঙ্গলটাতে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি আছে। Cameraman, follow me.